এই পুকুর ধারে যেতে পারবে?
কেন এদিক দিয়ে যাওয়া যাবে না?
যাবে
চলো তাহলে যাই, আমরা বাজারে যাব।
ওই যাতে লাগে।
চলো এখন আমরা সকাল সকাল বাজারে যাব। বাজারে গিয়ে দেখি কি পাওয়া যায়।
কি পাওয়া যায়
আমরা এসেছি,
ওইটা বাগান পেয়ে গেছি।
ভগবান বাজার।
হুম আমরা এসেছি মামার বাড়ি। মামার বাড়িতে এসেছি ঘুরতে। এখানে অনেকদিন পরে আসছি, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। চলো এইটুকু আমি নিয়ে নিই।
এরম এই
ইয়া, আমরা কোথায়? আমরা জঙ্গল ঘুরতে এসেছি মনে হচ্ছে। আমরা সাথে কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, এখানে পাকো বাবা যাচ্ছে, আমার মা যাচ্ছে ওই যে।
আমরা আজকে
এই দেখো
চলো
পাশে দেখো পুকুর ঘাট, পুকুর, জঙ্গলের ভিতর দিয়ে দিয়ে আমরা যাচ্ছি। নতুন অ্যাডভেঞ্চার।
এ বাবা, ও তো বললো আসো, তা কই
দাঁড়াও আমি আগে যাই, আমি আগে দেখি কি পরিস্থিতি।
রাজেশ
আমি আস্তে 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 আস্তে
আসো, জঙ্গলের মধ্যে দিয়ে পার হচ্ছি, আস্তে আস্তে আসো।
দেখো
তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে পার হচ্ছ।
হুম,
আচ্ছা
যেতে পারবা? নাহলে আমাকে আগে দাও, আমি এক এক করে পার করে দিই।
উড়ি বাবা,
দাঁড়াও দাঁড়াও, আমাকে আগে যেতে দাও। দাঁড়াও বাবা, তুই এই ওদের যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, তুমি গেছো ওইটা দিয়ে, এইটা হচ্ছে রাস্তা, এই এর ভিতর দিয়ে।
ওই রাস্তা দিয়ে যাওয়ার
হ্যাঁ
চলো, ওই আমরা আক্রমণ
নারকেল গাছের ভিতর দিয়ে আসতেছি মনে হয়।
এ পাশ থেকে তুমি যাও আর এ পাশ থেকে আমি আসি। এই তো এসে গেছি, আসো।
বলো দুই দিকে পুকুর।
দেখো কি অবস্থা, কোথার থেকে আমরা যাতায়াত করছি দেখো একটু, দেখতে পাচ্ছ?
হ্যাঁ আরে
ও বাবা,
বাবা
এদিকে দেখো পুকুর।
কই পুকুর দেখো তুমি, এদিকে দেখি, দাঁড়াও আমরা একা একা যাবো।
তুমি দাঁড়াও।
আমি দাঁড়াবো?
হ্যাঁ
একটা সময় এই পুকুরে আমরা স্নান করতাম, তখন ছিল অন্যরকম অবস্থা।
অন্যরকম না, ভালো ছিল তো।
হ্যাঁ সে তো তখন তো অবশ্যই ভালো ছিল, এখন তো পুকুরের অবস্থা দেখো
আস্তে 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 আস্তে
বাজারের টাকা নিয়ে আসেন।
লাল হয়ে গেছে জল।
পুকুর রয়েছে।
আবার।
বাজার প্যাকেট নিয়ে আসতে যাচ্ছিস? মা ওরা ওর বাজার প্যাকেট আনতে যাচ্ছে। তো দেখো বন্ধুরা জায়গাটা কেমন, কত সুন্দর লাগছে। আমাদের তো আর এরকম সুন্দর জায়গা বলতে কি, আমরা শহরে
ওয়াও কি সুন্দর পুকুর।
থাকি, শহর বলতে আমাদেরটা প্রপার শহর না, তো এতটা সুন্দর লাগে না।
এই কাক দেখে পুকুর বানালো।
দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
আমি যেতে পারছি না কেন? চলো চলো স্বামী চলে গেল।
চলো চলো, আমি চলে যাচ্ছি।
কথা বলি
কোথায়?
এখন এখন কুকুর কেন?
তোমাকে দেখা যাচ্ছে না তো, তোমাকে দেখা যাচ্ছে না তো।
এই যা আমি এইদিকে।
বলে দাও একটু, হ্যালো গাইস বলে দাও।
হ্যালো গাইস বলো,
হ্যালো
কি করতে হবে? লাইক কমেন্ট
বলো
বলে দাও একটু, বলো একটু, বলো এখানে বলো,
হ্যালো।
তাহলে কিন্তু হবে না।
ওই দিক তাকাও, ফোনের দিক তাকাও।
তুমি বলে দাও, ওরা জানে না কি করতে হবে, তুমি একটু বলে দাও।
কাশি লাগছে,
হাসি লাগছে। এই যে ওই দিক থেকে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মেজো মামার ছেলে, আমার ভাই, ওর নাম রাজেশ। তো আমরা এখন যাচ্ছি বাজারে।
বাজারের নামটা বল।
বাজার হচ্ছে হঠাৎগঞ্জ, হঠাৎগঞ্জ বাজারে আমরা যাচ্ছি। আমার মামার বাড়ি হচ্ছে সাহাপাড়া।
আমার পাও পুরো কাদা হয়ে গেছে।
তো
তোর বুট জুতো পরে আসা উচিত ছিল,
কার বুট জুতো পরে আছে?
ও পরেনি।
হ্যাঁ, ওরা বুট জুতোই পরিয়েছে।
কোথায় চলে এলাম?
চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ,
এই যে এই সিনেমা হলের দরজা, এক সময় এটা সিনেমা হল ছিল, ভিডিও হল।
ও ভিডিও।
দেখো এখন কিচ্ছু নেই, সময় সব পরিবর্তন হয়েছে। একসময় এখানে এই জায়গাটাতে লোক গম গম করতো। টিকিট কত ছিল জানো? টিকিট ছিল আড়াই টাকা আর তিন টাকা।
আড়াই টাকা তিন টাকা কি আর
আড়াই টাকায় নিচে খেজুরের চ্যাটাই পেতে বসে বসে দেখতে হতো, আর তিন টাকায় হচ্ছে ছিল বেঞ্চ, বেঞ্চে বসে দেখতো।
এদিক দিয়ে ঘুরে যায়।
পুরো পুরো ইসের ভিতরে যায়। রাস্তার মধ্যে কি ছাগল? চলো হাত দেবো নাকি? চলো এখন হাত দিতে হবে না।
মানে কি
গোট মানে ছাগল।
ছাগল গোটা কি খায়?
ইয়েস, ওরা খায় পাতা খায়। হুম হুম আমরা এখন বাজারের ভিতরে চলে এসেছি।
এই যে আমরা বাজার চলে।
হুম, দেখো কত রকমের মাছ।
কি হয়েছে? কাঁকড়া? কাঁকড়া না কাতলা, কোনটা? কাঁকড়া। ওই যে হাত পা আছে যেগুলো, এরকম এরকম করে চলে এগুলো। এসছি একটু চিংড়ি মাছের খোঁজে, তো চিংড়ি মাছ তো বাজারে সেরকম দেখতে পাচ্ছি না। না, চিংড়ি মাছ সেরকম দেখছি না, তোমার কাঁকড়া মাছও চোখে পড়ছে না। এখানে কি মাছ আছে? ওই বেলে মাছ, বেলে না তো, না এগুলো, হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ, চিংড়ি মাছ। আর ওই যে কাঁকড়া মাছ দেখেছিস? এগুলো এগুলো এই যে কাঁকড়া মাছ দেখেছিস?
ছেলে কাঁকড়া মাছ খাবো খাবো বলছে, যে কাঁকড়া মাছ খাবো কাঁকড়া মাছ খাবো। মা ওদিকে আগিয়ে গেছে, মা আবার পুঁটি মাছ খুঁজে বেড়াচ্ছে, কারণ মামার বাড়িতে আসলে মা পুঁটি মাছটা কেনে বেশিরভাগই। পুঁটি মাছটা মানে ছোটো মাছটা বেশি পছন্দ করে, তা পুঁটি মাছ খুঁজছে। তো এখানে এই যে পুঁটি মাছের জায়গা, এখানে পুঁটি মাছ বিক্রি করছে এই কাকাটা। তো এখান থেকে পুঁটি মাছ নেবে, তারপরে অন্য অন্য মাছ আর যা নেওয়ার সেগুলো নেবে। তো পুঁটি মাছ নিচ্ছে মা এখান থেকে।
চলো চলো চলো, কি খাবা? কাঁকড়া মাছ খাবা? কাঁকড়া মাছ খাবে, কাঁকড়া মাছ খাবে। মা ইলিশ মাছ দেখছে, আগে পুঁটি মাছ নিয়ে আসে, দেখা যাক পছন্দ হয় কি না, পছন্দ হলে নেবে, না হলে নেবে না। দেখো গাইজ, এগুলো সব গ্রামের বাজার। দেখি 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 দেখি, ধরো ধরো ধরো, এই ওরে ধর তো একটু, ওরে ধর। হুম দাঁড়া,
মাথায় একটু মাছ রাখো আর দাগা করো, কটা হয় দেখো।
অত রাখছো
হ্যাঁ এবার করো, চারটে হবে দাগা। ছশো গ্রাম হবে তো হচ্ছে পাঁচশোর দাম দুশো পঁচিশ, আর একশোর দাম
মানে প্রথম পরেরটার ওয়েট।
নিচ্ছে সাড়ে চারশো।
তো মাছ কেনা হয়ে গেছে, এখন চলে এসেছি আমার ভাইয়ের দোকান, মানে আমার সেজো মামার ছেলে, এটা
এটা হঠাৎগঞ্জ বাজার, সামনে মাছ বাজার থেকে মাছ নিলাম।
আমার ভাইয়ের দোকান।
এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার ভাই হয়।
এখান থেকে চলে গেলাম মাংসের দোকানে।
এটা হচ্ছে হঠাৎগঞ্জ বাজার।
গাছে বসে।
হ্যাঁ, এখানে মাংস নিতে এসেছি, মাছ কেনাকাটা হয়ে গেছে, এখন মাংস নেব আর মশলা নিয়ে বাড়ি যেতে হবে।
চলে আসলাম সেজো মামার ছোট ছেলে, আমার ভাই, ওর দোকানে।
চলো
ওর মুদিখানা দোকানে এভরিথিং প্রায় সব কিছুই পাওয়া যায়।
মা নেওয়া হয়েছে?
এখান থেকে মশলা টশলা কিনে নিতে হবে, কিনে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
হ্যাঁ, রাজেশ মাংস নিচ্ছে।
মা এসছে মশলাগুলো নিতে, সাথে আমরাও গেলাম, পরে পৌঁছালাম ওখানে।
এই যে,
আমরা যেহেতু মাংস কিনতে গেছিলাম, মাংসটা কিনে এনে এখান থেকে মশলা টশলাগুলো নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম।
তুমি কিছু খাবা? কি খাবা? চলো, আর ভালো লাগছে না এখন,
অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, আবার কি।
চলে আসো। এটা আমাদের মামার পুকুর, আমাদের পুকুর এটা।
ওরে বাবারে, এবার আমি পড়ে যাবো রে।
এদিকে আয়, আমার পাশে আয়, এদিকে আয়, চল চল চল, এই পাশে আয়, বা পাশে আয়, এদিক এদিকটা আয়, এদিকে আয়, এদিকে।
চল।
হ্যাঁ, এবার আমার হাত ধর। কি লাফালাফি করছে জলের মধ্যে, কি লাফাচ্ছে?
মাছ।
মাছ, ঠিক ঠিক,
না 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 না, শার্ক।
শার্ক।
হ্যাঁ, পালা পালা, চলো কাছে পালাও, জলে শার্ক লাফাচ্ছে, পালা। ডলফিন। এবার পুকুর পেয়ে গেলাম।
হুম, চলো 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 চলো।
এবার আমি এবার আমার ভয় করছে মনে হচ্ছে। তাড়াতাড়ি চলো গাড়ি।
চলো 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 চলো।
বাড়ি গিয়ে বৌদি একটু ফোন করি, বলো ঘরটা একটু দেখো তো,
আখ বাগানে দিয়ে এটা কি? আমি কি আমি কি জঙ্গলে?
হ্যাঁ আমরা জঙ্গলে।
আমরা কোথায়? কি আমরা কোথায় এসেছি?
বলো জানবো না আমি,
চলো,
আমি কি জানবো না?
কত জানবা, বেশি জানতে নেই।
বলো অনেক জানতে হয়।
চলো চলো চলো
সুন্দর একটা মাছ। এই দেখো,
চলো রে বাবা, মাছ দেখতে পেয়েছো? কোথায়
ওই যে
কোথায় মাছ?
ওই যে লুকায় রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো কিরকম ভাবে হাত দিচ্ছে, পড়ে যাবা।
চলো চলো চলো,
চলো এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে যাও, এই পাশ দিয়ে তুমি চলে যাও, এর ভিতর দিয়ে যাও, যাও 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 যাও। ওরে বাবা রে,
রাস্তাও তো বিশাল রাস্তা, তাই না পাকো?
বিশাল রাস্তা।
ওরে বাবা,
এবার পাকো একা একা আসবে, আমি নেবো না।
বাগানে খুব ভালো।
বলো আমি পারবো তো?
পারবো তো,
আমি তো পারবো না, আমি বড় হয়ে গেছি তো, আমার অত চিন্তা করতে হবে না,
আমার একটা চিন্তা করতে হবে না।
বুঝেছো?
হ্যাঁ,
মা এখানে কিন্তু মাথা নিচু করে আসবে, কাটা গাছ পুরো চোখ ফুটে যাবে।
চলো চলো চলো, তাহলে তো আমাদের বিশাল রাস্তা দিয়ে নিয়ে গেছে, চলো।
তাও ভালো, যশোর রোড দিয়ে আসতে গেলে আরো বেশি কষ্ট হতো, এটাও ছাওয়ার মধ্যে দিয়ে আসা হয়েছে।
এটা কি?
দেখিস চোখে না লাগে, আসতে সোজা সোজা সোজা
এটা একটা কাঁটা গাছ।
চলে আসো। আমরা বাড়ি চলে আসছি,
এটাও আমি দেখতে পাচ্ছি না।
ভয় ভয় পেলে হবে না, ভয়কে জয় করতে হবে, ঠিকই রাখো।
আসো, হাত দাও।
এখানে অনেক নদী।
হ্যাঁ অনেক নদী, দাও হাত দাও, পারবা তো?
ওরে বাবা রে,
চলো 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 চলো।
চলো চলো, একদম রাইট কথা। চলো চলো চলো, আমাদের
হুম,
আমাদের মাজা টাজা ব্যথা হয়ে গেছে।
কোমর ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, অনেক হাঁটিছে।
এটা ঘরে তো।
কোথায় যাবা?